আসসালামু আলাইকুম, আমরা আজকে তৈরি করে দেখাবো গরুর মাংস একটা অন্যরকম রেসিপি। এর জন্য প্রথমে নিয়েছি গরুর মাংস, থাকছে দুধ, নিয়েছি পেঁয়াজ নিয়েছি, তারপর নিয়েছি রসুন নিয়েছি 5-6 কোয়া, নিয়েছি কাঁচামরিচ, তারপরে নিয়েছি আদা, তারপরে আস্ত জিরা মশলার মধ্যে নিয়েছি জিরা, তেজপাতা, নিয়েছি দারুচিনি, লাগবে এলাচ। এরপরে যে গুঁড়া মশলাগুলো নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। তারপরে নিয়েছিলাম গোলমরিচ এবং গুঁড়া মশলাগুলোর মধ্যে লাগবে হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাগবে আমাদের ভাজা জিরা গুঁড়াটা, তারপরে যেটা সব থেকে প্রয়োজনীয় লবণ, তারপরে রান্নার জন্য মাস্ট সয়াবিন তেল। এখানে আমি দেখতে পাচ্ছেন প্রথমে গরু মাংসটা নিয়ে আমি অল্প পরিমাণে নিয়েছিলাম, কারণ আমরা প্রথমবারের মতো ট্রাই করছি। আর সবগুলো মশলা এখানে আমি কেটে নিয়েছি। আমি এখানে সবগুলো একটু ফ্রেশ নিয়ে আমি বেটে, ব্লেন্ডার না বেটে নিয়ে করার চেষ্টা করছি, কারণ এটা আপনি যখনই ইনস্ট্যান্ট বেটে যদি রান্নাটা করতে পারেন টেস্টটা অন্যরকম থাকবে। আমি এখানে মরিচটা দেখছেন খুব একটা যে প্লেন করে বেটেছি সেরকম না, একটু আধ ভাঙা করে মরিচটা বেটে নিলে হবে। রসুনটা বেটে নিয়েছি, রসুন পেঁয়াজ এগুলো সবগুলো ভালোভাবে বাটতে হবে। আমি তারপরে এখানে নিয়েছি আদা, আদাটা প্রথমে আমি একটু ছেঁচে নিচ্ছিলাম, তারপরে বেটে নেব। মরিচটা আমার দরকার নেই, কারণ আমি এখানে মরিচটা এই জন্য বেটে নিয়েছি, মাংস সাধারণত মরিচ বাটাটা দেয় না, কারণ এখানে আমি গুঁড়া যে মরিচটা সেটা ব্যবহার করব না। দেন আমি এখানে পেঁয়াজটা নিয়েছি, পেঁয়াজটাও বেটে নিচ্ছি, খুব একটা ভালোভাবে না, একটু অর্ধেক অর্ধেক যে এই লেভেলে ভাঙা ভাঙা করে নিয়ে বেটে নিতে হবে। তারপরে আমি মাংসে, আমরা দুই বোনই গরু মাংসে মানে মোটা মাংসগুলোর মধ্যে আলু পছন্দ করি না, এই জন্য দুইটা আলু কেটে দিয়েছি। তারপর আমি প্রেশার কুকারে সরাসরি মাংসগুলো উঠাই দিচ্ছি। তারপরে এখানে আমি যে মশলাগুলো বেটে রেখেছিলাম সবগুলোই এখানে তুলে নিচ্ছি একবারে। এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো বেটে নিয়ে নেবেন। তারপরে আমি একটু সামান্য জিরাটাও ওভাবে বেটে নেব। এখানে জিরাটা বাটাটা ইজি করার জন্য আমি এখানে 2-3টি টুকরা যে পেঁয়াজটা ছিল ওটার মধ্যে দিয়ে বেটে নিয়েছি, তাহলে সহজ হয়। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতাটা, তারপরে দিচ্ছি লবণ স্বাদ মতো, তারপরে হলুদ গুঁড়াটা দিয়েছি 1 চামচ, তারপরে দিচ্ছি আমি এখানে গরম মশলা গুঁড়াটা, তারপরে ভাজা জিরা গুঁড়াটা দিব। এখানে সবগুলো, এটা ধনিয়া গুঁড়াটা দিয়ে দিলাম। আর এটা আসলে মশলা, এটা ভাজা জিরা গুঁড়াটা দিচ্ছি। আমি গরম মশলা গুঁড়াটাও বাসার ব্যবহার করার চেষ্টা করি। এই যে সরি, আগেটা আমি যেটা গরম মশলা দিয়েছি, তারপরে ভাজা জিরা গুঁড়া দিলাম, এটা আমি গোলমরিচ কয়েকটা গুঁড়া দিলাম। যেহেতু কাঁচামরিচটা গরুর মাংস কিন্তু একটু টেস্ট ভালো না হলে, ঝালটা ভালো না হলে কিন্তু মানে খাওয়া ভালো হয় না। তারপরে দিয়েছি এলাচ, এখানে দিয়ে দিচ্ছি দারুচিনি। এখানে আমি হাতে আমার সয়াবিন তেলটা নিয়ে নিচ্ছি, কারণ আমি এই জিনিসটা আমি মেখে দিব হাত দিয়ে। আমার পরিমাপ অনুযায়ী আমি এখানে তেল নিয়ে নিয়েছি তিনবারের মতো নিয়ে খুব ভালোভাবে আমি প্রত্যেকটা মশলাই, যেহেতু মশলা পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে, সবগুলো আমি এখানে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আসলে এই রান্নাটা পুরোটাই হবে মানে এই নর্মালি যে রান্নাটা করি মাংস তার থেকে একটু ডিফারেন্ট হয়েছে। আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন এখানে আমি যে মরিচ যে গুঁড়াটা সেটা কিন্তু দেই নাই, এটা টোটালটাই হবে কাঁচা মরিচের রান্নাটা। তারপরে এখানে এই মেন ইনগ্রিডিয়েন্টটা হলো দুধ। এখানে আমি তরল দুধটা ব্যবহার করেছি। দুধটা ততটা দিবেন যতটা আপনার মাংসটা সিদ্ধ হতে প্রেশার কুকারে যে পানিটা দেন, পানির বদলে আসলে এখানে মূলত আমরা দুধটা ইউজ করেছি। তারপরে তো দিয়ে দিলাম। দেন এটা আমাদের ঢাকা দিয়ে দিব, দিয়ে প্রেশার কুকারে যেভাবে মাংস সিদ্ধ করেন সেভাবে সিদ্ধ করে নেবেন। আর এটা একটু টেস্টটা প্রসেসটা অন্যরকম হবে। আমরা আসলে এটা ফেসবুকে একটা ভিডিও দেখেই আমার তখনই ইনস্ট্যান্ট করতে ইচ্ছা করছিল, তাই আসলে হুট করে করে ফেলা। তারপর আমি তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, খুব একটা বেশি সময় লাগে না, আমি লো হিটে দিয়ে দিয়েছি। আমার সর্বোচ্চ 5 থেকে 6টা আমি সিটি দিয়েছি, কারণ আমি একটু মাংসটা নরম খেতে পছন্দ করি। আর যে দুধটা দেওয়ার ফলে এমনিতেই মাংসটা নরম হয়ে গেছে। তারপরে দেখেন এই পর্যায়ে আমার মাংসটা হয়ে গেছে। আমি কড়াইটা মাংসের ঢাকনাটা খুলে দিয়ে দেখি এত সুন্দর স্মেল বের হয়েছে। আমি আসলে না মানে টেস্ট করব না এটা না ভেবে আর থাকতে পারলাম না। আমি সাথে সাথে একটা মাংস নিয়ে আমি একটু টেস্ট করার ট্রাই করছিলাম, আর প্রত্যেকটা মাংস খুবই সুন্দর সুন্দর করে আসলে গলে গেছে। যেহেতু আমি বললাম আগেই আমি মাংসটা একটু নরম পছন্দ করি। এই যে দেখেন আসলে গরম এত ছিল, আমি আসলে ছিটতে পারতেছিলাম না, তারপরেও একটু দেখানোর চেষ্টা করছি। অনেক বেশি নরম হয়ে গেছে মাংসটা। দেন আমাদের বাকি যে প্রসেসটা, এই পর্যায়ে আমি একটু কড়াইতে তেল দিয়েছি। দিয়ে এর মধ্যে দেখবেন সামান্য একটু আমি সরিষার তেল দিয়েছি, কারণ এটার টেস্টটা এতে একটু অন্যরকম, ফ্লেভারটা অন্যরকম আসে। দেন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা, পেঁয়াজের বেরেস্তা, মূলত এখানে বেরেস্তা করে মাংসটাকে তেলে দেওয়া টাইপের একটা আনতে হবে আর কি। তারপর এখানে পেঁয়াজটা দেওয়ার পরে দেখছেন পেঁয়াজটা একটু লাল হয়ে যাওয়া পর্যন্ত আমি এখানে নাড়াচাড়া করব। ফুললি যেভাবে বেরেস্তা করি ওই রকমভাবে অত লাল করার দরকার নাই, এমনি সামান্য কিছুক্ষণ দিয়ে পেঁয়াজটা যখন একটার সাথে আরেকটা গা লেগে এই যে লেগে আসবে, তখনই আপনি যে মাংসটা আমার ছিল ওইটা, এই যে আমি যে দেখতে পাচ্ছেন মাংসটাতে কিন্তু কোনো ঝোল নাই, এই জন্য আমি মাংসটাকে ঝোল দেওয়ার জন্য এই প্রসেসটা। দেন আমি এভাবে দিয়ে দিলাম, <clears throat> পুরো মাংসটাই নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে একটু সামান্য পানি দিয়ে আবার এই যে একটু নাড়াচাড়া করবেন, করে যখন মাংসটা একটু ছোটাছুটি শুরু করবে তখন আমি এক কাপ পানির মতো দিয়েছি। এই তো আমি আসলে এই প্রেশার কুকার ধোয়া পানিটাই দিব। দেওয়ার পরে এই যে আমি একটু ঝোলটা রাখবো, কারণ খাবো সেই পরিমাণে আমি একটু ঝোল দিয়েছি। তারপরে যে কাঁচামরিচগুলো আমি ফালি করে রেখেছিলাম, দেখবেন মাথাটা একটু সামান্য করে ফাটা আছে, সেগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা কাঁচামরিচের রান্না, জাস্ট একটু দিয়ে রাখলে একটু দেখতেও সুন্দর লাগবে আর টেস্টটাও একটু ভালো হবে। তারপরে এই মাংসটা পানি দেওয়ার 5 থেকে 6 মিনিট পরে আমি এখানে আর একটু দুধ যেটা ছিল তরল দুধ সেটা একটু দিয়ে দিচ্ছি। এতে যে আমার ঝোলটা হবে সেটা আর একটু গাঢ় হবে এবং টেস্টি হবে। এটা যে অ্যাকচুয়াল ফ্লেভার রান্নাটার এই স্পেশালিটি এটা হলো এই ঝোলটা আর কি। তারপরে আমি আবার ঢাকনা করে দিয়েছি। দেখেন মানে কি যে সুন্দর, মানে কালারটা দেখলে একটা মেজবানি একটা টাইপের রাজকীয় একটা রান্না টাইপের চলে আসছে। আর মানে আমি আসলে নিজে রান্না নিজে প্রশংসা করছি না, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সবাই বাসায় একবার হলেও রান্নাটা টেস্ট করবেন। আমার অনেক বেশি অনেক বেশি ভালো লাগছে আর কি। সবাই একবার হলেও এই রান্নাটা একটু করে দেখবেন, অনেক বেশি আমি ছিল, অনেক বেশি। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।